স্ত্রীর সাথে সহবাস করার সময় স্ত্রীকে টাকা দেওয়াটা এটা কেমন দেখায়? জি, আজকে এমনই এক প্রশ্ন বা ঘটনা ঘটেছে যা আপনারা শুনলে হতভম্ব হবেন যে স্ত্রীর সাথে সহবাস করার পরেও তাকে টাকা দিতে হয় বা স্ত্রী টাকা দাবি করে। আসলে ইসলাম এটাকে নিয়ে কি বলে? আমার কাছে একজন প্রশ্ন করেছেন, স্বামীর চেহারা অসুন্দর, মিলনের জন্য টাকা দাবি করে স্ত্রী। এই ঘটনাটি ঘটেছেন তাইওয়ানের এক ব্যক্তির। তাইওয়ান থেকে আমাকে প্রশ্নটি করেছেন। এমনই এক সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বিয়ের পরে স্বামীর সাথে মিলিত হওয়ার বিনিময়ে স্ত্রী টাকা চাইতেন, এমনই অভিযোগ এনে বিচ্ছেদের মামলা দায়ের করেন এক স্বামী। অদ্ভুত এই ঘটনাটি ঘটেছিল তাইওয়ানে। তাইওয়ানের এই ব্যক্তিটির অভিযোগে সঙ্গম করার পূর্বেতে বা পরিবর্তে স্ত্রী তার কাছে টাকা চাইতেন। আত্মীয়দের কাছে তাকে খুব মোটা এবং অযোগ্য বলে অপমানও করতেন যখন তখন, আর সে কারণেই বিচ্ছেদের আবেদন জানিয়ে আদালতে দায়স্থ হয়ে তিনি আদালতে সে বিষয়টি তুলে ধরেছেন। সংবাদ মাধ্যমে প্রতিবেদন অনুযায়ী দু হাজার চোদ্দ সালে ওই দম্পতির বিয়ে হয়। দুই সন্তানও রয়েছে তাদের। মামলাকারীদের দাবি, দু হাজার সতেরো সাল থেকে স্ত্রী ধীরে ধীরে মিলনের অনাগ্রহ প্রকাশ করা শুরু করেন। দু হাজার উনিশ সাল থেকে তাদের মধ্যে শারীরিক সম্পর্ক বলে আর কিছুই ছিল না। পাশাপাশি স্ত্রী তাকে মোটা এবং মিলনের অক্ষম বলে আত্মীয়দের কাছে অপমান করতে বলেও অভিযোগ তুলেছেন ওই ব্যক্তি। প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার একুশ সালে ওই ব্যক্তি প্রথম বিচ্ছেদের মামলা দায়েরে করেন, তবে স্ত্রীর অনুরোধে মামলা তুলে নেন। তারপরেই আবার স্ত্রীর বিরুদ্ধে মানসিক নির্যাতনের অভিযোগ তুলে সবর হন। অভিযোগ, সে সময় স্ত্রী তার সঙ্গে মিলনের জন্য টাকা চাইতে শুরু করেন। এরপর দুই বছর স্ত্রী থেকে আলাদা থাকার পরেও আবার বিচ্ছেদের মামলা দায়ের করে ওই ব্যক্তি। তো এই ঘটনা থেকে অনেকেই এই বিষয়টি জানতে চেয়েছেন যে স্ত্রীর সাথে সহবাসের পরে যদি টাকা চায় তাহলে এটা কি ইসলাম কি বলে? আচ্ছা দেখুন, স্ত্রী কেন আপনার সাথে ওই কাজটির জন্য টাকা চাইবে? কারণ আপনি হচ্ছে তার তাকে বিয়ে করেছেন, সে আপনাকে সুখ দেবে, শান্তি দেবে, আপনিও তাকে সুখ দেবেন, শান্তি দেবেন। যেমন আপনি টাকা পয়সার বিষয়টি আপনি দেখছেন, তাকে সুন্দর একটি ঘর দিচ্ছেন, তাকে খাবার দাবার সব কিছু আপনি তার উপরে, আপনার উপরে এটা কর্তব্য। আর স্ত্রীর কর্তব্য হচ্ছে যে আপনাকে সুখী করা, তার যাবতীয় যত চাহিদা আছে সেগুলো পুরা করা। যেমন আপনি স্ত্রীর কাপড়, তারপর স্নো পাউডার, বিভিন্ন ধরনের যত চাহিদা আছে খাবার দাবার থেকে সব কিছু আপনি পুরা করছেন। আর স্ত্রী তা কী করছে, স্ত্রী কী করছে, আপনাকে খাবার দাবার রান্না করে খাওয়াচ্ছে, আপনার জৈবিক চাহিদা পুরা করছে। এতে যে আপনার জৈবিক চাহিদা পুরা হচ্ছে তা কিন্তু নয়, তারও কিন্তু জৈবিক চাহিদা পুরা হচ্ছে। এখানে কেন স্ত্রী ওই শারীরিক মিলন করার সময় আপনার কাছ থেকে টাকা চাইবে, কেন বা আপনি টাকা দেবেন? তাহলে এই স্বামী স্ত্রীর সম্পর্কটা কোথায় রয়েছে? এটি যদি কোনো স্ত্রী করে তাকে বা চেয়ে তাকে, সে ভালো কোনো স্ত্রী নয়। সে ভালো কোনো স্ত্রী নয় যে স্বামীর সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটানোর আগে তার থেকে টাকা দাবি করে, তার থেকে টাকা আদায় করে। তাহলে স্ত্রী আর পতিতার মাঝে পার্থক্য কোথায় রইল? এটা করা ঠিক নয়। কোনো ভালো স্ত্রী এমনটা করতে পারে না। হ্যাঁ, চাইতে পারে যে এই সময় অনেক পুরুষ আছেন যে স্ত্রীদের কৃপণতা করে, তখন এই সুযোগে তারা অনেকে বিছানা অনেক কিছু দাবি করে, এটা আসলে অন্য বিষয়। কিন্তু যদি রাগে বা এরকম তুমি এই কাজটা করলে আমাকে টাকা দিতেই হবে সবসময় করে, এটা আসলে কখনো কাম্য নয়। আশা করছি ভাই বা বোন যারাই শুনছেন এরকমটা করবেন না। আর আমি প্রথম যে ঘটনাটা বলেছি এটা একদম সত্য ঘটনা। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।